হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
পরে পরে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম আপু, একদমই রমজানের শুরুতে একটা কালেকশন দিয়ে দিচ্ছি, ঈদের কালেকশন জর্জেটের, ঠিক আছে?
মানে ঈদ কালেকশন চলে আসছে,
আর যে প্রাইস রেঞ্জে দিব আপু একদমই উড়াধুরা প্রাইস রেঞ্জ। একটু ক্যামেরাটা নিচে করেন, সেট একদম সেট।
মাথা নষ্ট করা। আচ্ছা, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সেট সেট কালার আছে, সবগুলো ভাইয়া খুলে দেখাবে ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে দেখে নেব।
এই যে প্রথমেই দেখাই দিচ্ছি কত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আপু একদম নতুন কালেকশন আসছে।
ওয়াও, মানে শুরুতেই এত সুন্দর একটা কালার চলে আসছে, পায়জামাতেও কাজ
পায়জামার নিচেও কাজ করা থাকবে।
আর আজকে একদম ভিডিও শুরুতে একটা কথা বলে দিতে চাচ্ছি, যারা শপে আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন, সেই প্রোডাক্ট যদি দিতে আমাদের কাছে থাকে তবেই দিতে পারবো, আর না হলে কিন্তু দিতে পারবো না এই কালেকশনগুলো।
থাকছে, ফুল ওড়নায় কাজ করা। জি, নিয়ে আসবেন, দিতে পারবে না।
এটা কিন্তু একবার
কারণ
হ্যাঁ, আপনারা অবশ্যই শপে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
ঈদ কালেকশন।
এগুলোর সালোয়ারেও কিন্তু কাজ পাচ্ছেন।
আপনারা যত কমেন্ট করেন যা করেন কোনো সমস্যা নাই, কিন্তু অন্য কোনো কালেকশন আমি দিতে পারবো না আপনাদের শপে এই কালেকশন ব্যতীত স্ক্রিনশট ছাড়া।
শপে আসলে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কারণ ভিডিওতে তো ভাইয়ারা পাইকারি দামে সেল করে,
পরে যদি আপনারা বলেন যে হ্যাঁ, আপনারা যদি বলেন পরবর্তীতে যে ভাইয়া এই প্রাইস রেঞ্জ বলছিলেন ভিডিওতে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের ওইখান থেকে উঠে যেতে হবে, কারণ আমরা দিতে পারবো না।
দিতে পারবে না। জি,
কারণ আপনি আমাকে ভিডিওর কথা বলেন নাই বা কোনো কিছুই বলেন নাই। দেখেন জাস্ট রন্নাগুলো দেখেন, সালোয়ারগুলো দেখেন, তারপরের কালেকশনটা দেখেন কত সুন্দর। আর আপু সেম প্রাইস দিয়ে দিব আজকে, উড়াধুরা কালেকশন, উড়াধুরা প্রাইস রেঞ্জে দিয়ে দিব একদম।
সবগুলো কি সেম প্রাইজের মধ্যেই দেখবেন? আজকে সব গর্জিয়াস পার্টি কালেকশন থাকছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে দেন, অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
সব ধরনের সুযোগ আছে আপনাদের জন্য, কেউ মিস করবেন না।
দেখেন খালি কালেকশন গুলো, রন্না দেখেন আর জামাটা দেখেন কত সুন্দর, কি বলবো, উড়াধুরা কালেকশন না আপু, একদম বলেন গর্জিয়াস।
অনেক সুন্দর, যেটাই নেবেন খুবই সুন্দর। সবগুলো কালার কম্বিনেশন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে।
আর এগুলোর প্রাইস আমি একদম বলে দিচ্ছি ভিডিও শুরুতেই আজকে, ঠিক আছে আপু?
আচ্ছা, কত করে দিবেন ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ একদম হোলসেল রেট।
একদম ফিক্সড, এটা মাত্র তেরোশো পঞ্চাশ। আচ্ছা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
আপু আমি বলে দিই শোনেন, যেহেতু আজকে শপে মামা নাই, ঠিক আছে, মামা আমাদেরকে বলে দিয়ে গেছে, ঠিক আছে।
আপনি একটা অফার দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো প্রাইস একবারে একবারে হোলসেল প্রাইস মাত্র
আচ্ছা ভাইয়া কিন্তু
কি করলাম কি শুনতে,
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, ভাইয়া কিন্তু একশো খুলে মানে কমে দিছে, ভাইয়া ভালো
হ্যাঁ,
একদিনের অফার
আছে।
এটা কিন্তু একদিনের অফার থাকবে।
দিয়ে দিছে মামা, বলে গেছে, ঠিক আছে, ভাইয়া বলতে পারে না।
আচ্ছা,
তেরোশো পঞ্চাশ টাকা আমরা একদম মানে হোলসেল রেট দিয়ে দিতে চাইছিলাম, কিন্তু আপনার মামা বলে গেছে, ঠিক আছে, একদম যে একদিনের একটা অফার দিয়ে দাও, সবাই নিয়ে নিক ঈদের আগে, তারপরে কি হবে আর বলতে পারতেছি না, সেজন্য আজকে দিয়ে দিলাম।
এই জন্য কি বারোশো পঞ্চাশ দিয়ে দিলেন? আচ্ছা, বা আজকে লাস্ট অফার বারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর শপে আসলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে এই প্রোডাক্ট নিতে।
দেখেন ওয়াও, কত কালার, প্রচুর কালার আসছে ভাইয়া। সব পার্টি কালেকশন, এগুলো যে কোনো অকেশনে পরার মতো কিন্তু এই কালেকশনগুলো। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে দেখেন কত সুন্দর,
কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এত কমে পেয়ে যাচ্ছেন, যেটাই নেন না কেন দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ।
আমাদের রেগুলার প্রাইস কিন্তু এগুলা আমরা খুচরা যদি শপে সেল করে ষোলোশো সতেরোশো টাকা আপু,
এগুলো একবারে ঈদ কালেকশন কিন্তু আপু।
একদম ঈদ কালেকশন।
ষোলোশো সতেরোশো টাকা, সে জায়গায় মনে করেন একদম হোলসেল রেট দিয়ে দিলাম সবার জন্য মাত্র বারোশো পঞ্চাশ
জি
যে রন্নার কাজগুলো
আচ্ছা,
টাকা একদিনের অফারে।
দেখছেন কত সুন্দর।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, কিন্তু সকল প্রকার সুযোগ আছে।
এই যে দেখেন কালেকশন গুলো কত সুন্দর, মানে যেরকম আসছে সেই রকমই কিন্তু আছে,
অনেক সুন্দর
প্রত্যেকটাই কিন্তু নতুন কালেকশন, একদমই অসাধারণ। দেখেন যার লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর স্ক্রিনশট নিয়ে আসবেন শপে।
কালেকশনগুলো, খুবই সুন্দর।
আর এখন থেকে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমরা বলতে পারবো না স্ক্রিনশট ছাড়া যদি আপনার কোনো কালেকশন নিতে আসেন শপে আমরা দিব না, এটা বলে দিচ্ছি, কারণ আমরা ওইভাবে হয়রানি হতে পারবো না।
জি তাহলে পাবেন না, স্ক্রিনশট ছাড়া আসলে কাপড় পাবেন না। হ্যাঁ, কারণ যেহেতু ভাইয়াদের এখন সিজন টাইম।
আমরা সীমিত লাভে হোলসেল পাইকারি বিজনেস করি, আমাদের পাইকারি ব্যবসা।
ওয়াও, দামের কিন্তু কোনো চেঞ্জ রাখলো না ভাইয়ারা, সবগুলো সেম দামে দিয়ে দিল। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর দেখছেন।
সবগুলো কোয়ালিটি ফুল দেখেন অনেক সুন্দর।
আর এগুলো প্রোডাক্ট থাকবে কিনা স্টকে তাও বলতে পারতেছি না কিন্তু আপু।
জি, যেহেতু অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন,
দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস। এগুলো দামাদামির কোনো অপশন নাই, পাইকারি দামে কিন্তু ভাইয়ারা দিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে দ্রুত অর্ডার করতে হবে।
আর দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারও আছে।
আচ্ছা, অনেক সুন্দর, যে নেবেন দ্রুত অর্ডার করবেন,
আমরা কিন্তু ব্যবসায়ীদের জন্য ভিডিও করি, ব্যবসায়ীরা যারা আছেন দ্রুত নিয়ে নেন আপনাদের পছন্দের কালেকশন।
খুবই সুন্দর।
একদম set set design design colour, ঠিক আছে? কালেকশন গুলো জাস্ট দেখেন।
সব ধরনের সুযোগ আছে কিন্তু আপনাদের জন্য, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দাম থাকছে বারোশো পঞ্চাশ।
এই যে দেখেন সবগুলোরই কিন্তু সালোয়ারে কাজ আছে আপু,
ভাইয়া এখানে কি দশটা নিলে delivery charge free?
Free free.
আচ্ছা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স
এই যে এই কালেকশনটা জাস্ট দেখেন,
এটাই লাস্ট কালেকশন কিন্তু আপু।
করতে হবে। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, লাস্ট পর্যায়ে আসছি। আর দুই তিনটা কালেকশন আছে, দেখলেই কিন্তু একদম শেষ হয়ে যাবে। খুবই ছোট্ট একটা ভিডিও কিন্তু আজকে ভাইয়ারা আপনাদেরকে দিয়ে দিচ্ছে, এই কারণে বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং দ্রুত অর্ডার করবেন।
একদমই অল্প কালেকশন দিয়ে দিয়ে দিলাম যাতে আপনারা দ্রুত নিতে পারেন। আর আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলা কিন্তু আমরা শপে খুচরা সেল করি ষোলোশো সতেরোশো টাকা, আর আপনাদের জন্য কিন্তু আজকে একদম হোলসেল রেটে দিয়ে দিছি।
মানে এটা একদম মানে পাইকারি দাম, একদম পাইকারি দাম, দ্রুত অর্ডার করেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব, এটা কেউ যদি আসতে চান চলে আসবেন Mama Bhagne Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।